নানির বাড়িতে এসে manha বুড়ি সব কাজ শেষ করে দিল।
আমাদের বাড়িতে একটা মেহমান বসে আছে, দেখছেন? চলেন যাই একটু মেহমানটাকে দেখি। আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? বাড়ি কোথায়? কার সাথে আসছেন? আপনার নাম কি? কি নাম?
মালা।
মালা?
মালা।
manha? ও আচ্ছা, আপনার নাম manha, আপনি বলতে পারছেন? ও, আপনি কি করছেন এখন? ফুল তুলছেন? নাই নাই, ফুল নাই। তো কার সাথে আসছেন আপনি? কি হবে এখন? কি এগুলা? মাম। তো মাম কি করবে? হে রাখো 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 রাখো, ভিজে যাবে। বন্ধ করো, বন্ধ করো। পারো না? থামো, বন্ধ করি, আমি বন্ধ করে দিই। হ্যাঁ, হয়েছে বন্ধ। ওই ওই ওই, কোথায় কোথায়? আবার পানি কেন? ভিজে যাবে না? কি করবে পানি? গু? ছাগলের কি? এগুলা ছাগলের গু? ও, তোমাকে এগুলা ছাগলের গু পরিষ্কার করছো? থাক, পরিষ্কার করতে হবে না, রাখো রাখো রাখো। নানি বকা দিবে। আর না, আর না, আর না, ওই ছাগল ভিজে যাবে যে, ঠান্ডা লেগে যাবে। না আর না, আর না, নানি বকা দিবে, নানি বকা দিবে। অনেক কাজ হয়ে গেছে, এখন বন্ধ করে দাও। দৌড়াইছে কত।
তুমি কি নানির বাড়িতে কাজ করতে আসছো?
Manha বুড়ি আসলে এভাবে সব সময় দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে থাকে। সবাই ভালো থাকবেন।